ভাই মাত্র ৩৩০০ টাকার ফোনে ফ্রি ফায়ার খেলতে পারবেন।
ফ্রি ফায়ার খেলা যাবে?
জি ভাই, মিথ্যা না ভাই, সত্যি।
আরে ভাই রে ভাই, আসলেই
আসলে ভাই কোনো ল্যাকিংস ছাড়া 4 64 জিবি ফোনে ফ্রি ফায়ার খেলতে পারবেন আজকে অনলি ৩৩০০ টাকা।
৩৩০০ টাকায়।
Oppo A3s gift সহকারে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। Vivo Y17 8/256 phone আজকে গিফট সহকারে পেয়ে যাবেন অনলি ৫৬০০ টাকা। Realme 7 5G আজকে বক্স সহ পেয়ে যাবেন অনলি ৮৩০০ টাকায়। Vivo V40 Lite আজকে 8/256 আপডেট মডেল পেয়ে যাচ্ছেন আজকে অনলি ১০,৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। কেউ যাবে না খালি হাতে, এই শপে আসলে সবাই এক পিস ফোন কিনতে পারবেন, সবার স্বপ্ন পূরণ হবে। মাত্র ৩০০০ টাকার কমেও কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বড় বড় ক্যামেরা, রিয়েলমি রেডমির সব ধরনের গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ, আর প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে গিফট না, শুধু দুইটা গিফট থাকবে আজকে, ইয়ারফোন এবং কাভারও গিফট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন?
আজকের অফার থাকবে অনেক রিজনেবল প্রাইসে ফোন দিব, যেহেতু আপনার লাস্ট ব্লগে আমরা একটা ভালো রেসপন্স পাইছি, যেহেতু প্রাইসগুলো সবার কাছে খুব রিজনেবল লাগছে। সো that's why আমরা প্ল্যান করলাম এখন থেকে প্রত্যেকটা ফোনের অফার থাকবে খুবই রিজনেবল প্রাইসে।
ওকে, আর ফোন কিনলে
আর প্রত্যেকটা ফোনের সাথে লাস্ট টাইম আমরা ফোন গিফট করছি, হেডফোন গিফট করছি। এবার চিন্তা করলাম আমরা হেডফোনের সাথে সাথে সব ধরনের ফোনের ব্যাক কভার গিফট করব।
মানে কাভার গিফট করবেন,
মানে ফোন কিনলে হেডফোন ফ্রি, কাভার ফ্রি, সব ফ্রি।
সবই ফ্রি। মানে
জি, যে কোনো ফোন কিনবেন আমরা সেই ফোনের সাথে কাভার ফ্রি দিব, হেডফোন গিফট করব।
ভিউয়ার্স মেন কথা, এই শপ থেকে ফোন কিনলে, একটা নতুন ফোন কিনলে যে সকল গিফট থাকে, পুরাতন ফোন কিনলেও এই যে বেস্ট কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মার্কেটের বেস্ট কোয়ালিটির কাভারগুলো কিন্তু ভাইরা গিফট করবে আপনাদেরকে।
এখন আপনি কাভারের কোয়ালিটি গুলো দেখতে পারতেছেন, খুবই ভালো কোয়ালিটির। জি, তো আমাদের কাছে হিউজ পরিমাণে ফোন আছে, আপনারা ফোন কিনলে কাভার এন্ড হেডফোন গিফট পাবেন।
অবশ্যই যারা ফোন কিনতে চান, ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওগুলো দেখছে অবশ্য কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে চায়, কিভাবে নিবে?
জি, ঢাকার বাইরে থেকে আপনারা যদি আমাদের ফোন নিতে চান সেই ক্ষেত্রে আপনারা সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্টের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা মেইন ফোনের ব্যালেন্স থেকে মাইনাস করে রাইডারের হাতে দিয়ে দেবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
এই প্রত্যেকটা ফোনের সাথে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টাচ ডিসপ্লে ছাড়া এবং ১ বছরের ফ্রি সার্ভিসিং থাকবে।
Shop address
Shop address Mirpur ১ capital tower, তৃতীয় তলা, শপ নম্বর ১১।
এই যে এআর ফোন পয়েন্ট।
আমার আরেকটা শপ আছে ১০ নম্বর, সো আসলে ১০ ১১ শপে আমাকে পেয়ে যাবেন।
ওকে, 10 নম্বর শপ এবং 11 নম্বর শপ দুইটাই আপনার।
জি, দুইটাই আমার।
দুইটা শপের নাম বলে দেন তো ভাই।
একটা হলো Soad Gadget Care আর একটা হলো AR phone point.
AR phone point. Okay, এই দুইটা শপে।
জি, এটা আমার নিউ শপ। সো নিউ শপে আজকে আমার থার্ড ভিডিও, সো রেসপন্স ভালো, সো আজকের অফারগুলো থাকবে অনেক রিজনেবল।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
সো আজকে ফোন দিয়ে শুরু করবো, এটা হলো লট, যাদের কম বাজেট একবারেই কম, এটা হলো ভিভো Y51 এ। এটাতে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন।
Y51 এ।
আপনি আমার ফ্রি ফায়ার ডাউনলোড করা আছে, সো এটাতে আপনি এই যে ফ্রি ফায়ার আপনি ইজিলি
ওকে, মানে ফ্রি ফায়ার খেলা যাবে এই ফোনটা দিয়ে।
ফ্রি ফায়ার খেলা যাবে স্মুথলি, কোনো ল্যাকিংস হবে না।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটা 4 64 ফোন, আজকের অফার প্রাইস আরো 200 টাকা কমাই দিব, 3300 টাকা।
কত দেবেন? কত দেবেন? মাত্র 3300 টাকা।
3300। লাস্ট ভিডিও, জি, লাস্ট ভিডিওতে প্রাইস ছিল 3500।
3300 টাকার ফোন দিয়েও ফ্রি ফায়ার খেলা যাবে, এটাও কি সম্ভব ভাই?
জি, ফ্রি ফায়ার খেলা যাবে, সম্ভব।
সবই সম্ভব কিন্তু ভিউয়ার্স, অবশ্যই যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
যারা গেম পাগল কিন্তু টাকার জন্য ফোন কিনতে পারতেছে না, তাদের জন্য আমি এই ফোন সাজেস্ট করব।
ওকে, মাত্র 3300 টাকা কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারবেন।
জি, এরপর চলে যাবো Oppo A3s 6/128। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, দেখতে পারেন কালার।
এই যে দেখতে পারছেন
হ্যাঁ, সো এই এটার 6/128 জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি 4600 টাকা।
4600
ফোন কিনলে সাথে back cover and protector free পাবেন,
headphone. ওকে, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হচ্ছে হেডফোন।
গ্লাস প্রোটেক্টর, হেডফোন আর একটা হলো আপনার ফোন কভার,
ওকে ওকে, কাভারটা গিফট পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার সহ, সাথে তো আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবেই।
ওকে ওকে, তারপরে ভাই
এরপরে চলে যাবো আমরা ভিভো Y11।
Vivo Y11,
জি, এটাতে মনে করেন আপনি ফ্লাইটে করে যাবেন, ফ্লাইট থেকে আসবেন, তাও ফোনের চার্জ শেষ হবে না।
মানে চার্জ শেষ হবে না,
2 দিন চার্জ থেকে 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি, ভিভো Y11 6/128, আজকের অফার প্রাইস থাকবে অনলি 5200 টাকা।
এত সুন্দর ক্যামেরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ক্যামেরা কিন্তু ফ্রন্ট ক্যামেরা অনেক ভালো। এই যে আজকের অফার 5200, 5200 টাকা পাইকারি দাম।
জি, অনলি 5200 টাকা পাইকারি দামে।
তারপর
এরপর চলে যাবো আমরা ভিভো Y17।
Vivo Y17।
জি, এটা হলো আপনার 8/256 ভ্যারিয়েন্টের ফোন।
ওকে,
এটা হলো আপনার ব্যাক ফিঙ্গার অ্যান্ড 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি। এটা ক্যামেরা অনেক সুন্দর, রাফ ইউজের জন্য যারা নিতে যাচ্ছেন, বক্স চার্জার সহকারে গিফট সহকারে নিতে পারবেন।
ওকে,
আজকের অফার প্রাইস অনলি 5600 টাকা।
কত? 5600 টাকা।
জি, 600 টাকা।
অনলি 5600 টাকায় পেয়ে যাচ্ছি আমরা ভিভো Y17, পাইকারি দাম।
জি, পাইকারি দামে গিফট আছে।
আবার গিফট আছে কিন্তু ভিউয়ার্স, মেইন কথা প্রাইজেও ডিসকাউন্ট, আবার গিফটও রাখছে ভাই।
জি ভাই, গিফট রাখছে।
ওকে, যারা নিতে চান অনেক টাকা চলে আসে, গিফট দিচ্ছে আপনার 400 টাকা 500 টাকার মতো।
তো যদি গিফটের হিসাবে করেন তাও অনেক টাকা চলে আসে। জি, এরপর চলে যাবো ভিভো Y19।
ওকে, তারপর Vivo Y19।
জি, এটা হলো আরেকটু আপগ্রেড, এটাও 2 দিন চার্জ থাকবে, 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি। সো এটা 8/256 ব্যাক ফিঙ্গার অ্যান্ড এটার ফোনের খুব ভালো মানে বডি আপনার হ্যান্ডি।
ওকে, ক্যামেরাও ভালো,
সো এটা আজকে অফার প্রাইস পাবেন অনলি 6500 টাকা।
6500 টাকা, 8/256 ভেরিয়েন্ট।
জি, 8/256 ভ্যারিয়েন্ট।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সবকিছুই থাকবে।
এরপর থাকবে ভিভো Y20s।
Vivo Y20s, ব্যাটারির রাজা।
এটাকে ব্যাটারি কিং বলা হয়, like a power bank, you can call power bank.
okay,
So এটার আজকে অফার প্রাইস থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট 8/256, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 7500 টাকা।
কত? 7500।
জি, অনলি 7500।
ওকে, ভিভো Y20s 7500।
জি, আমাদের কাছে কালার আছে, নিতে পারবেন। এরপর চলে যাবো ভিভো Y50।
Vivo Y50।
জি, এটা ব্যাক ফিঙ্গার 8/256 ফোন। এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো।
ওকে, এটা ক্যামেরা আমরা দেখা দিচ্ছি, র্যাম রোম হচ্ছে 8/256।
জি, এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, দেখতে পারেন, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা।
ওকে, কত রাখবেন আজকে?
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭৫০০ টাকা। জি, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। ওকে, ৭৫০০ টাকা। ক্যামেরা ভালো, সবকিছুই ভালো। চার্জ কেমন থাকবে?
চার্জ থাকবে ভাই একদিনের উপরে।
একদিনের উপরে থাকবে তো?
জি, দেখেন ভাই, এখনো ল্যাঙ্গুয়েজটাও চেঞ্জ করা হয় নাই।
ওকে ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি ৭৫০০,
অনলি ৭৫০০।
৭৫০০। তারপর
এরপর আমরা চলে যাবো ভিভো Y70s।
Vivo Y17s, মানে Y70s।
চমৎকার একটা Set, চমৎকার একটা সেট ভাই। পারফরমেন্স যেমন লুক সেরকম। ক্যামেরা দেখতে পারেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা।
৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায় ভিভো Y70s।
অনলি ৮০০০ টাকা। জি, একটা পলি উঠাই দিলে দেখতে পারবেন একবারে।
পলিটা একটা পলি উঠান তো ভাই, উপরে নিচে উভয় সাইডে কিন্তু পলি করা আছে, পলিটা উঠান।
জি, এই দেখেন ভাই, নিজের চেহারা দেখতে পারবেন ভাই।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স। আজকে কত রাখবেন তাহলে?
আজকে অফার প্রাইস থাকবে ৮০০০ টাকা।
৮০০০ টাকা। এই যে গিফট আছে কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোন, যে কোনো ফোন কিনবেন কাভার এবং একটা ইয়ারফোন গিফট থাকবে, নিতে পারেন।
জি, এরপরে চলে যাব S1 Pro।
তারপর Vivo S1 Pro।
যারা in display fingerprint and super AMOLED display চাচ্ছেন, যারা ডিসপ্লেটা একটু রঙিন করে দেখেছেন, লাইক কালারফুল পছন্দ করেন, তাদের জন্য Vivo S1 Pro and S1 Pro এটা, হ্যাঁ S1, হ্যাঁ, সো S1 এটা ৮/২৫৬ ডিভাইস।
Okay, S1, S1
সো এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭৭০০ টাকা।
ক্যামেরা কি ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এগুলো কিন্তু এ গ্রেডের ফোন, এ গ্রেডের ফোন আজকে অনলি কত টাকা রাখবেন?
জি, এটা ৭৭০০ টাকা।
৭৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন,
জি, আজকে অফার প্রাইস থাকবে সবকিছুর। এরপর চলে যাবো আমরা S1 Pro।
৭৭০০। S1 Pro
জি ভাই, প্রত্যেকটা ফোনে ভাই পলি করা ভাই, প্রত্যেকটা ফোন দেখলেই মনে করেন নিউ।
পলি করা আছে, নিউ কন্ডিশন মনে হবে।
জি, এটা হলো ৮/১২৮। হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস থাকবে, এটার ক্যামেরা, এটা স্ন্যাপড্রাগন 665।
ওকে,
হ্যাঁ, এটা super AMOLED display, in display fingerprint. এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭৭০০ টাকা।
৭৭০০ টাকা।
জি, S1 7700, S1 Pro 7700, তাই জি 665।
S1 Pro 7700, type C port এবং স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে।
এরপর আমরা চলে যাব Vivo V15।
তারপর Vivo V15 pop up selfie.
G, Pop up selfie দেখতে পারেন, এই যে আপনার যারা পপ আপ লাভার, হ্যাঁ, এটা ক্যামেরা।
Okay, আমরা একটু ক্যামেরাটা দেখাতে।
সো আমাদের কাছে তিনটা কালার আছে, হ্যাঁ, তিনটা colour, pink colour, blue colour and dark blue colour.
ওকে, কত রাখবেন আজকে?
এটার আজকে অফার প্রাইস হবে ৭৬০০ টাকা, ৭৫০০ করে দিলাম।
৭৬০০। ওকে, ৭৫০০ টাকায় কিন্তু Vivo V15 pop up selfie camera, দামেও কমে পাচ্ছেন, ভালো একটা ডিভাইস পাচ্ছেন, গিফটও পাচ্ছেন, মানে একের ভিতরে সব।
মানে আমাদের কাছে যেমন কোয়ালিটি, কোয়ান্টিটি, সেরকম কালার পাবেন, মানে প্রত্যেকটা ফোনের ভালো ভালো কালার পাবেন।
ওকে,
এরপর আপনার V40, জি, ৮/২56 ফোন, এটা আজকে অফার প্রাইস থাকবে ১১,০০০ টাকা।
Vivo V40 Lite, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, এটা আজকে কত রাখবেন? ১১,০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেন, ১০,৫০০ ভাই।
আচ্ছা, ১০,৫০০, ৫০০ ডিসকাউন্ট ভাই।
জি ভাই, ওকে, ১০,৫০০।
আচ্ছা, ৫০০ ডিসকাউন্ট। আজকে ১০,৫০০ টাকা বিগ স্ক্রিনের phone Vivo 40 Lite।
Vivo V40 Lite 5G device কিন্তু ভিউয়ার্স।
জি, এই চলে গেলাম ভাই আমরা ভিভোর কালেকশন শেষ।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এখন আমরা চলে যাবো আমাদের popular series Redmi.
Redmi,
Redmi, এটা হলো Redmi 13C 4G।
Redmi 13C 4G।
4G, এটা ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। এটা আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5200 মিলি অ্যাম্পের ব্যাটারি।
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি ৮৫০০ টাকা।
৮৫০০, ৮৩০০।
২০০ টাকা ডিসকাউন্ট, ৮৩০০।
আলহামদুলিল্লাহ, ভালো একটা ডিসকাউন্ট করে দিলেন আজকে, মানে কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স, এত কমে কিন্তু কোথাও পাওয়া যায় না।
ভাই ৮৩০০ টাকা কেউ দিবে না, কেউ দিবে না।
ওকে,
এরপর চলে যাবো রেডমি 13C 5G।
5G।
হ্যাঁ, এটা গ্লিটার প্রিন্ট আপনি দেখতে পারতেছেন ব্যাক সাইডে। সো এগুলা ৮/২৫৬, এটা হলো 5G device, এটাও 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে।
ওকে
সো এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯৩০০ টাকা।
ভাই রে ভাই, কালারটা তো অসাধারণ কালার।
এটা ২০০ টাকা ডিসকাউন্ট করে ৯৩০০ টাকা, ৯৩০০ টাকা।
৯৩০০। রেডমি 13C 5G 8/256 colourful একটা ডিভাইস, ৯৩০০ করে দিচ্ছেন।
আরো কমাই দিব ভাই, আরো কমাই দিব, যান ৯০০০ করে দিলাম।
কমাই দিবেন আরো? ফ্ল্যাট ৯ই করে দিলেন।
৯, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ভাই রে ভাই, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, এত কমে কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন ভাইয়ের দোকানে, অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ার এবং এয়ার ফোন পয়েন্ট।
13C 5G ৯০০০ টাকা, এয়ার ফোন পয়েন্ট।
এখানে আসলে এই ফোনগুলো নিতে পারবেন।
জি
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন।
জি, এরপর চলে যাবো রেডমি 14C।
14C leather addition এটাও আছে।
জি, leather edition and purple colour.
okay
এগুলাও 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে
যারা বিগ ডিসপ্লে পছন্দ করেন এবং একটা ভালো ভাইবস চাচ্ছেন, দামি ফ্ল্যাগশিপের ভাইবস, সো আপনি যখন ফোনটা হাতে রাখবেন লাইক you look different. হ্যাঁ, সো এই ফোনটার প্রাইস আজকে থাকবে, আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯৮০০ টাকা।
ওকে, কত কত? ভাই রে ভাই, আমি তো মনে করছি 30,000 টাকা বলবেন।
না, আজকে ৯৮০০ টাকা, ৯৮০০ টাকা।
৯৮০০ টাকা, এত কমে, মাত্র ৯৮০০ টাকায় রেডমি 14C leather এডিশনের একটা ডিভাইস, ক্যামেরা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন, মনে হবে যে আপনি 30-40 হাজার টাকার ফোন চালান।
জি যান, আরো কমাই দিলাম 300, ৯৫০০ টাকা, 500
৯৫০০। ওকে, ধামাকা অফার ৯৫০০। গিফট আছে কিন্তু, এটারও কাভার আছে ভাই, কাভারটা দেখান তো, কাভারটা নিয়ে এসে দেখান তো।
গিফট। এটার কাভার, এই যে 14Cর কভার,
এই যে রেডমি 14Cর কাভারও কিন্তু এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, 13C 5Gর cover.
এটা থার্ড, আর এটা 13C 5G। হ্যাঁ,
মেন কথা সব ফোনের কাভারই কিন্তু পেয়ে যাবেন। এই কাভারগুলো কিন্তু একদম ফ্রিতে গিফট করা হবে, তাই না ভাই?
ফ্রিতে, একদম ফ্রি। ফোন কিনলেই cover free, headphone free.
একদম ফ্রিতে গিফট। ওকে ওকে ওকে, তারপর
এরপর চলে যাবো আমরা Redmi Note 8 Pro। এটা একটা গেমিং device, দেখতেছেন উপরে এখনো পলি করা।
Redmi Note 8 Pro
সো ৮/২৫৬ ফোন, এটার আজকের অফার প্রাইস থাকবে ৮৬০০ টাকা, ৬০০ টাকা।
৮৬০০ টাকা। ওকে, ৮৬০০ টাকা। তারপর
এরপর চলো রেনো Z, একটা গেমিং device, অপ্পোর ইতিহাসে সব থেকে, এটা কিন্তু ভাই দুইবার ফ্যাক্টরি মেড, যার প্রোডাকশন বন্ধ হওয়ার পর আবার চালু করা হয়েছে রেনো Z, যেটার popularity অনেক।
Oppo Reno Z, okay,
এটা ৮/২৫৬, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই দেখেন, হ্যাঁ আপনি ডিসপ্লে কালারটা দেখেন,
super AMOLED display. ওকে, আমি একটু দেখা দিই, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, কত রাখবেন আজকে?
এটা হলো আপনার মিডিয়াটেকের প্রসেসর। হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস থাকবে ৯০০০ টাকা, ফ্ল্যাট ৯০০০ টাকা।
কত? ৯,০০০ টাকা। ফ্ল্যাট ৯,০০০ টাকা Oppo Reno Z।
জি,
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স পাইকারি দামে।
এরপর চলে যাবো আমরা Reno 2Z।
Reno 2Z selfie pop up.
জি, এটা পপ আপ ইউজ করা হয়েছে। এটাও আপনার super AMOLED display, super AMOLED display R in display fingerprint.
Okay,
এটার back shell and front side খুবই চমৎকার একটা ডিজাইন করছে এন্ড রাতের মধ্যে নাইট ভিশন ক্যামেরা খুব সুন্দর আসবে।
কত রাখবেন আজকে এটা?
এটার আজকে অফার প্রাইস থাকবে ফ্ল্যাট 10,000 টাকা, ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকা।
ফ্ল্যাট 10। ওকে, আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকা Oppo Reno 2Z।
জি, আমাদের কাছে কালার আছে যে অনেকগুলো পিস আছে।
Okay,
এরপর চলে যাব Oppo A15s, A15s, এটা 8/256 ফোন।
Oppo A15s
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7,800 টাকা।
7800, ওই 300 টাকা ডিসকাউন্ট করে দেন যান।
আচ্ছা, 7,500।
ফ্ল্যাট 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A15s। তারপর
জি, এরপর চলে যাবো আমরা 5G সিরিজে, Oppo A53।
Oppo A53,
জি, এটা in display fingerprint, super AMOLED display, দেখতে পারতেছেন, দেখেন কাস্টমারদের।
okay, full fresh আছে। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7,500 টাকা, 7,500।
7500। ওকে, এটা কিন্তু Oppo A15s আজকের অফারে 7500, কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবে।
জি, কিনলে জিতবে ভাই।
ওকে, তারপর
এরপর 5G device Oppo A55s।
Oppo A55s 5G।
আপনি দেখছেন ক্যামেরার কভারটাই কত বড়, পুরো ফোনের অর্ধেক ক্যামেরা কভার করে ফেলছে।
Okay,
তো বোথ সাইড পলি করা, 8/256 সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। যারা 5G device, বাংলাদেশে যেহেতু এখন 4.5G চলতেছে, নেক্সটে চলে আসবে 5G সিম।
ওকে,
সো যারা আগের থেকে 5G device নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি শপে চলে যাবেন। আজকের অফার প্রাইস থাকবে অনলি 8,500 টাকা, 8,500।
কত কত? 8500। 8500 টাকায় Oppo A55s 5G। ওকে, তারপর
এরপর চলে যাবো A56 5G।
Oppo A56 5G,
G, এটাও পাবেন আজকে 8,500 টাকায়।
এটাও 8500।
জি ভাই,
5G ফোনের মেলা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট করে দিছে।
এটা 8/256 ভাই, side mounted fingerprint and looks খুব সুন্দর।
8/256 side mount finger. ওকে, এটাও 8500, বক্স।
জি, এটা বিল বক্স সহ, গিফট সহ।
ওকে, গিফট আছে কিন্তু ভিউয়ার্স, গিফট গুলো বুঝে নেবেন।
জি, এরপর চলে যাবো আমরা লো বাজেটের একটা গেমিং ফোন, যার পারফরমেন্সের প্রশংসা না করলেই না।
তারপর
এটা হলো Oppo A9 2020।
A9 2020
হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি, এটাও আপনার ব্যাক ফিঙ্গার ইউজ করা হয়েছে। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 6,500, অনলি 6,500।
6500, 6500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন gaming phone Oppo A9 2020।
জি, এরপর চলে যাবো আমরা in display fingerprint Oppo F15।
Oppo F15,
এটাও super AMOLED display, in display fingerprint. এটার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর।
অস্থির। কত রাখবেন আজকে এই ফোনটা?
এটা আজকে অফার প্রাইস থাকবে 8,200 টাকা,
ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন, পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
8,200 টাকা। আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ফ্ল্যাট 8,000 টাকা।
অনলি 8000 টাকা।
জি,
অনলি 8000 টাকায় কিন্তু Oppo F15 in display finger, super AMOLED display, slim body, মানে হাতে রাখলে প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন, ওয়ান প্লাস ডিভাইসের মতো দেখতে।
F15 প্রিমিয়াম একটা লুক থাকবে। জি, এরপর চলে যাবো Realme 7।
ওকে, Realme 7 5G।
জি, একটা Watermark করা আছে রিয়েলমির, সো যেটা একটা প্রিমিয়াম ভাইবস দিবে। এই যে দেখেন ভাইয়া, Realme 7 বক্স সহকারে।
ওকে, এই যে বক্সটাও আছে।
হ্যাঁ, আজকের অফার প্রাইস থাকবে 8,300 টাকা।
কত রাখবেন আজকে এই ফোনটা? 8300।
জি,
ওকে, 8300। ক্যামেরা কি, এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখে নেবেন, এগুলো তো এ গ্রেডের ফোন।
এই গ্রেডের ফোন ভাইয়া, সব অরিজিনাল ফোন।
ওকে, ফুল ফ্রেশ হবে।
ভাই, আমাদের এখানে কোনো কপি সেট আমরা সেল করি না। কপি প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার করবে ভাইরা। ওকে, তারপরে
এরপরে চলে যাবো Realme 8।
Realme 8,
জি, রিয়েলমি 8 আজকে পেয়ে যাবেন 8/256 ফোন 9,000 টাকা।
9,000 টাকা, 9,000 টাকা।
জি।
ওকে, তারপর
এরপর চলে যাবো আমরা রিয়েলমি 10।
রিয়েলমি 10 5G।
জি, এটা আজকে রাখবো ফিক্সড।
কত?
ফিক্সড 10,000 টাকা ফ্ল্যাট।
কত? মানে মডেলও 10, দামেও 10।
দামেও 10, মডেলও 10। রিয়েলমি 10 গিফট আছে।
ওকে, আবার গিফটও আছে কিন্তু ভিউয়ার, বক্স।
জি, এরপর চলো V30, Realme V30।
Realme V30 5G
জি, এটা একটা 5G device, এটার আজকে অফার প্রাইস থাকবে 10,500 টাকা।
কত? কত? 10,500।
জি, colour আছে black colour, golden colour.
ওকে, রিয়েলমি V30 5G 10,500। Okay, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। তারপর Redmi Note 11e,
এরপর চলে যাবো আমরা Realme, জি, Redmi Note 11e।
8/256 ভেরিয়েন্টের ফোন।
জি
ওই এটা হচ্ছে MediaTek Dimensity 700 use করা হয়েছে, গেমিং প্রসেসর একটা ডিভাইস।
জি,
কত রাখবেন আজকে?
এটার প্রাইস রাখবো আজকে 11,500 টাকা।
11,500 টাকায় রেডমি নোট 11e আজকের অফারে 11,500।
জি, বক্স চার্জার সহকারে।
বক্স চার্জ হবে তো? ওকে, এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন। সো যারা নিতে যাচ্ছেন আজকের এই ধামাকা প্রাইসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর 10-11।
ওকে
আসলে আমাকে পেয়ে যাবেন Soad Gadget Care and AR phone point.
ওকে
আর প্রত্যেকটা ফোনের সাথে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন এবং গিফট থাকবে হলো ব্যাক কভার অ্যান্ড হেডফোন, আর
ওকে, যে কোনো ফোন কিনলে একটা ব্যাক কভার, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট করে দেবেন।
একদম ফ্রি থাকবে। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ার এবং স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এর জন্য প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা 1000 মাইনাস করে বাকি টাকা রাইডারের হাতে ফোন পে চেক করে দেন ওখানে পে করবেন।
ওকে, তাহলে শেষ করে দিই আজকের মতো।
জি ভাই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এআর ফোন পয়েন্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কিনা চাচ্ছেন গ্রামে গঞ্জে অবশ্যই একটা ফোনের দোকান করতে, কিছু ফোন লাগবে পাইকারি নেবেন, অবশ্যই বলবো এই শপটি একবার হইলেও ভিজিট করবেন, এই শপ থেকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।